Hello friends, Reshmi Beauty Zone তোমাদের সবাইকে স্বাগত জানাই। বেশ কিছুদিন ধরে শরীরটা ভালো যাচ্ছিল না, তাই ভাবলাম একটু দক্ষিণেশ্বর এবং belurmath থেকে ঘুরে আসি। তাই সকাল সকাল স্নান সেরে রেডি হয়ে মেট্রোতে উঠে পড়েছি। মাকেও সাথে নিয়ে নিয়েছি। ফার্স্ট মেট্রো, তাই মনে হয় ভিড় ছিল না। সো দেখতে দেখতে দক্ষিণেশ্বর পৌঁছে গেছি। মন্দিরের ভিতর ভিডিও করা নিষেধ, তাই মন্দিরের বাইরের পরিবেশটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আর আজ কিন্তু খুব একটা ভিড় নেই। ডালা আর্কেড থেকে ডালা নিয়ে পুজো দিয়ে মন্দিরের চারপাশে কিছু সময় ঘোরাঘুরি করলাম। এরপর ফুড প্লাজা থেকে সামান্য জলখাবার ছোলে ভাটুরে খেয়ে স্কাইওয়াকে ঘোরাঘুরি করলাম। ছোলে ভাটুরে হান্ড্রেড রুপিস করে প্লেট। নিচের মার্কেটটাও এক্সপ্লোর করলাম। এরপর ঘাট পেরিয়ে belurmath এ পৌঁছে গেলাম। এখানে মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ করা হয় না, তাই ভিতরের ভিডিও তোমাদের দেখাতে পারলাম না। belurmath এর পরিবেশটা খুব সুন্দর, শান্ত, স্নিগ্ধ। এরকম পরিবেশে সময় কাটাতে আমার সত্যিই খুব ভালো লাগে। আর আজকের ওয়েদারটাও খুব মনোরম ছিল। গঙ্গার ফুরফুরে হাওয়ায় মন ও শরীর দুটোই চাঙ্গা হয়ে গেল। এরপর ভোগের কুপন কেটে নিলাম। কুপনের কোনো নির্দিষ্ট মূল্য নেই, যে যা খুশি অ্যামাউন্ট ডোনেট করতে পারে। এই যে এখানে হাত ধুয়ে ভোগ প্রসাদ গ্রহণের কক্ষে ঢুকব। ভিতরে চেয়ার টেবিলের সুব্যবস্থা আছে। ভোগের মেনুতে ছিল খিচুড়ি, আলু কুমড়োর তরকারি, চাটনি, পায়েস, রসগোল্লা। সো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো অ্যান্ড অল বেল নোটিফিকেশনটা অন করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।